আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে আজকে একটা পার্সেল ডেলিভারি দিব। তো ডেলিভারি দেওয়ার জন্য এগুলো হচ্ছে আমি এখন রেডি করব। আর এগুলো প্যাকেটিং করতে করতে কিছু কথা বলি। আসলে আমরা যারা উদ্যোক্তা সেলার, আমরা যারা ছোটোখাটো উদ্যোক্তা, আমাদেরকে অনেকেই বিশ্বাস করতে কষ্ট হয় এবং যারা অনেক বড় বড় পেজ চালায় তাদেরকে অনায়াসে সবাই বিশ্বাস করতে পারে। আমাদের কোয়ালিটি যদি অনেক ভালো হয়, অনেক হাই লেভেলেরও হয়, আমাদের পেজ ছোট থাকার কারণে হচ্ছে আমাদেরকে মানে কিছু কিছু কাস্টমার আপুদের বিশ্বাস করতে কষ্ট হয়, তারা অন্য জায়গায় ঠকে গিয়ে আমাদেরকে অবিশ্বাস করে। তো আমার সাথে আসলে এরকমটা খুবই কম হয়েছে, কেননা আমার যত হচ্ছে অর্ডার এসেছে বেশিরভাগই হচ্ছে আমার ইউটিউব থেকে। আর আমি ইউটিউবে প্রত্যেকটা ভিডিও এভাবে মানে সেলাই করা, তারপরে হচ্ছে প্যাকেটিং করা এগুলো দেখিয়ে থাকি। আপুরা অনেকেই মানে বেশিরভাগই হচ্ছে বিশ্বাস করে, আর তারা বিশ্বাস করে আমার কাছ থেকে পার্সেল অর্ডার করে। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত যত মানুষ অর্ডার করেছে কেউ মানে খারাপ রিভিউ দেয়নি, সবাই ভালো রিভিউ দিয়েছে। আমি চেষ্টা করি আমার সর্বোচ্চ দিয়ে ভালো করার জন্য, আর আমি খুবই লাভ কম রাখি। আমি চেষ্টা করি আমার কাস্টমাররা যেন হ্যাপি থাকে। কারো কারো হয়তো বা খারাপ লাগতেও পারে। আসলে আমার কাছে এরকম খারাপ রিভিউ কেউ আসেনি, মানে আসেনি এখনও, আশা করি আসবেও না। তো কিছু কিছু আপুরা অন্য জায়গায় ঠকে গিয়ে আমাদেরকে মানে আমাকে আমাদেরকে বলতে আমাকে মাঝে মধ্যে প্রশ্ন করে, আপু টাকা নিয়ে ব্লক করে দিবেন না তো? আসলে এইটা এটা আসলে হওয়ারই কথা, কারণ আমি নিজেই অনলাইন থেকে বেশ কয়েকবার প্রোডাক্ট নিতে যেয়ে আমি আমার সাথে এরকম হয়েছে যে আমি অ্যাডভান্স করেছি, কিন্তু তারপরে হচ্ছে আমাকে আর পণ্য দেয়নি, আমাকে ব্লক করে দিয়েছে। তো আসলে যারা সত্যি সত্যি বিজনেস করতে চান, যারা চান তাদের বিজনেসটা এগিয়ে নিয়ে যেতে, তারা